পৃথিবীতে মুসলমানদের নিয়ে একটি ষড়যন্ত্র চলছে, চলতেছে নি? এখনো চলতেছে। এই মুহূর্তে কি করতেছে? ষড়যন্ত্র চলতেছে। এই যে ইসকন নামক এই হিন্দু সংগঠন, ওলামায়ে কেরাম আগে থেকেই বুঝছে যে এটা মুসলমান বিধ্বংসী একটা ষড়যন্ত্রের নামই হইল ইসকন। চলতেছে, কিন্তু মানুষ বলে ওরা করতেছে, মানুষের দিতেছে খাইতেছে, রোহিঙ্গাদেরকে দিতেছে খাইতেছে, এই চিন্তা। কিন্তু ওলামায়ে কেরাম বলছে তাদের থেকে খাওয়া যাবে না, আপনার পশু হালাল, জবাই করার কারণে হালাল পশু কি হয়ে যায়? হারাম হয়ে যায়। তাদের রামের নামে জবাই করে মুসলমানদেরকে গরুর গোশত খাওয়াইছে, মুসলমান বলে ঠিক আছে। হিন্দু সংগঠন এখনো আমাদের মজবুত হতে হবে, কে কোন দল প্রয়োজন নাই, একটাই চিন্তা করবেন, আমরা কালিমাওয়ালা মুসলমান। আমরা কি কালিমাওয়ালা মুসলমান? বিএনপির নবী, আওয়ামী লীগের আওয়ামী লীগের নবী, জাতীয় পার্টির নবী, তিন দলের নবী কি তিন রকম না একজন? দ্বন্দ্ব বাদ দেন। আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা করতে হলে আমাদের সবাই হাতের আঙ্গুল ভিন্ন ভিন্ন ভাবে ছিল, কিন্তু এখন একসাথ করতে হবে, আমাদের চলে আসতে হবে। কে কোন দল? এমন সময় আসবে, কিছুদিন আগে ফ্যাসিস্ট সরকার টুপি দেখলে বলতো জামাত, শিবির, জেল জুলুম, নির্যাতন, টুপি দেখলেই বলতো জঙ্গি, ঠিক না? আমি আমার জুমার মসজিদেও বলি, এখনো বলতেছি, কে কোন দল দেখার বিষয় না, তবে আমরা মুসলমান, এটাই ঠিক। এমন একটি মুহূর্ত আসবে, কিছুদিন আগে চলে গেছে যে তুমি কি, যে আমি শিবির, ধরো এর গ্রেপ্তার করো। বলছে তুমি কি, যে আমি ইসলামী আন্দোলন, গ্রেপ্তার করো। তুমি কি, আমি হুজুর, গ্রেপ্তার করো। এমন একটা মুহূর্ত আমরা যে এখনো বিক্ষিপ্ত ভাবে থাকি, ছড়িয়ে ছিটিয়ে থাকি, এমন একটা সময় আসবে আপনাকে জিজ্ঞেস করবে আপনি কে, আপনি কি? তখন আর দলের কথা জিজ্ঞেস করবো না, তখন বলবো আপনি কি। যদি বলেন আপনি মুসলমান, আপনাকে হত্যা করে ফেলবো। এখন এই ষড়যন্ত্র এই বাংলার জন্য চলতেছে। এই ষড়যন্ত্রের মোকাবেলা করতে হলে আমাদের সবাই কাঁধে কাঁধ মিলে, হাতে হাত রেখে এক হয়ে আমাদের প্রত্যেকে এখন ইসলামের দিকে ধাবিত হবে। কে কোন দল গেছে দেখার বিষয় না, তবে ইসলাম যেন ক্ষমতায় যায়, এটা আমরা চাই না সবাই।